নোয়াখালী সুবর্ণচর উপজেলার চর জুবুলি ইউনিয়নের চর বাগ্যা, চর জিয়া উদ্দিন, সাফিনগর গ্রাম দিয়ে বয়ে যাওয়া ভুলুয়া খালের পাশে নির্মিত বেড়িবাঁধটি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। নিরাপত্তা ঝুঁকিতে সহস্রাধিক পরিবার প্রাকৃতিক দুর্যোগে বেড়ি ভেঙে পড়ে যাওয়ায় গাছ দিয়ে দুই হাজার পরিবারকে বাঁচাতে বাঁধ রক্ষায় জঙ্গলে বাঁধ দেয়া গাছ কাটার মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছে শত শত এলাকাবাসী। আজ শুক্রবার বেলা বারোটায় চরজুবলি ইউনিয়নের চর জিয়াউদ্দিন গ্রামের ভুলুয়া খালের ওপর ঘণ্টাব্যাপী মানববন্ধন করে এলাকাবাসী। মানববন্ধনের বক্তারা বলেন, চরজুবলি ইউনিয়নের চর বাগ্যা, সাফিনগর ও চর জিয়াউদ্দিন সহ চারটি গ্রামের পাশ দিয়ে প্রবাহিত ভুলুয়া খালটি বিগত পঁচিশ থেকে তিরিশ বছর ধরে তারা প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বিশ থেকে বাইশ বছর আগে ভুলুয়া খালের প্রথম বাঁধটি ভেঙে যায়, পরে নতুন বাঁধটি করা হয় এবং বাঁধের দুপাশে বন বিভাগ গাছ রোপণ করেন। বিগত পনেরো বছর ধরে ধীরে ধীরে বাঁধটি ভাঙতে শুরু করে। বাঁধের পাশে বসবাস করছে দুই হাজার পরিবার, রয়েছে মসজিদ, স্কুল, মাদ্রাসা সহ একাধিক শিশু শিক্ষা প্রতিষ্ঠান। বর্তমানে বাঁধটি চলমান বন্যায় বাঁধটি ভেঙে সেটি আরো ভয়াবহ আকার ধারণ করে পড়ে নিরুপায় হয়ে এলাকাবাসী পড়ে যাওয়ায় গাছগুলো দিয়ে জংলা বাঁধ দিয়ে নিজেদের রক্ষা করেন এবং নতুনভাবে ফলজ, বনজ, কাঠ গাছ সহ বিভিন্ন প্রজাতির প্রায় আড়াই হাজার গাছ রোপণ করে দেন এলাকাবাসী। সম্প্রতি বন বিভাগ ভূমিহীন নেতা আবু কালাম শফি চৌধুরী সহ একাধিক ভূমিহীনদের বিরুদ্ধে গাছ কাটার মামলা দেন। উক্ত মিথ্যা মামলাটি প্রত্যাহার করে ভুলুয়া নদীতে নতুন ব্লক বাঁধ নির্মাণ করে হাজার হাজার পরিবারকে বেঁচে থাকার সুযোগ করে দেওয়ার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের দৃষ্টি আকর্ষণ করেন ভুক্তভোগী নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো। মানববন্ধনে বক্তব্য রাখেন ভূমিহীন নেত্রী নাজমা বেগম, আসমা বেগম, ভূমিহীন নেতা মোহাম্মদ আব্দুর রহিম, নূর আলম, মসজিদের খতিব আব্বাস উদ্দিন প্রমুখ।